এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা বিজয়ী হয়েছেন তাদের থেকে বিজিত যারা হয়েছেন, অর্থাৎ পরাজিত যারা হয়েছেন তাদের সংখ্যা বেশি। আমি সেই ভাই বোনদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের পরামর্শ এবং সহযোগিতা অনুযায়ী আমরা নির্বাচিত প্রতিনিধিগণ একসাথে এই ক্যাম্পাসকে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আমি আমার বিজয়ী ভিপি প্রার্থী আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মোস্তাকুর রহমান জাহিদ ভাইয়ের কাছে বলতে চাই, তিনি বলেছিলেন যে আমরা যেই বিজয়ী হই আমরা সকলে একসাথে কাজ করব। তিনি যেন তার কথা রাখেন, তার কাছে এই আহ্বান রইল আমার। আমরা সকলে একসাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় সুন্দর করে করতে চাই।
পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছিল এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে। সেই সুদীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে এবছর জুলাই বিপ্লবের পর আমরা শিক্ষার্থীরা রাকসুর জন্য আন্দোলন গড়ে তুলেছিলাম। এখানে ছাত্র শিবির যেমন আন্দোলন করেছে, তার পাশাপাশি অন্যান্য সকল ছাত্র সংগঠন, অন্যান্য সকল শিক্ষার্থী এই রাকসুর আন্দোলনে যুক্ত হয়েছিল। নানা জল্পনা কল্পনার পর রাকসু বানচালকারী গোষ্ঠীর অপতৎপরতার বিরুদ্ধে গিয়ে চার চারবার নির্বাচন পেছানোর পরেও আমরা আজকের এই দিনে নির্বাচনটা সম্পন্ন করতে পারছি পেরেছি আলহামদুলিল্লাহ। এই সফলতার পিছনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ সকল স্টেক হোল্ডারকে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল সাবেক শিক্ষার্থীকে যারা পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচনের জন্য আন্দোলন করেও রাকসু নির্বাচন পায়নি, তাদের সবাইকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সাংবাদিকবৃন্দ, আপনাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাই, কেননা আপনারা রাকসু আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত দীর্ঘ একটা সময়ের আমাদের রাকসুর বাস্তবায়নের পিছনে আপনারা ভূমিকা পালন করেছেন। আপনাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা রাকসুর প্রতিনিধি নির্বাচিত নির্বাচিত হয়েছি। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর ভিপি হিসেবে আমি নির্বাচিত হয়েছি, জিএস হিসেবে সালাউদ্দিন আম্মার নির্বাচিত হয়েছে এবং এজিএস হিসেবে নির্বাচিত হয়েছে সালমান সাব্বির ভাই এবং সিনেট সদস্যবৃন্দ আছেন আকিল বিন তালেব, ফাহিম রেজা সহ সকল নির্বাচিত প্রতিনিধি সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং সবাইকে এ বিজয় আল্লাহ শুকরিয়ার মাধ্যমে উদযাপন করার এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী উদযাপন করার এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী তাদের কাজ করার জন্য আহ্বান জানাই।
আমি যারা বিজিত হয়েছেন, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা বিজয়ী হয়েছেন তাদের থেকে বিজিত যারা হয়েছেন অর্থাৎ পরাজিত যারা হয়েছেন তাদের সংখ্যা বেশি। আমি সেই ভাই বোনদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের পরামর্শ এবং সহযোগিতা অনুযায়ী আমরা নির্বাচিত প্রতিনিধিগণ একসাথে এই ক্যাম্পাসকে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আপনারা মনে রাখবেন যে আমরা কিন্তু পরাজিত হলেও আমরা এখনো রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেক হোল্ডার। আপনারা আমাদের একটি উদ্দেশ্য, যারা বিজয়ী হয়েছেন তারা যেন আগামী এক বছর অর্থাৎ তাদের যেই মেয়াদকাল রাকসুর এই রাকসু দুই হাজার পঁচিশের মেয়াদকালে তারা যেন তাদের ইশতেহারগুলো সঠিকভাবে বাস্তবায়ন করে, সেগুলো জবাবদিহিতার আওতায় আনা এবং তদারকি করার দায়িত্ব আমরা যারা হেরেছি তাদের সবার। এবং সর্বপ্রথম আমরা একটা কথাই বলতে চাই, আমাদের আমি যেহেতু ভিপি প্রার্থী, আমি আমার বিজয়ী ভিপি প্রার্থী আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মোস্তাকুর রহমান জাহিদ ভাইয়ের কাছে বলতে চাই, তিনি বলেছিলেন যে আমরা যেই বিজয়ী হই আমরা সকলে একসাথে কাজ করব। তিনি যেন তার কথা রাখেন, তার কাছে এই আহ্বান রইল আমার। আমরা সকলে একসাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় সুন্দর করে করতে চাই। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটা আমরা যেন সকলে একটি সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে পড়ালেখা শেষ করে একটি সুন্দর ভবিষ্যৎ, একটি ব্রাইট ফিউচার করতে পারি, সে লক্ষ্যে সে লক্ষ্যে আমরা কাজ করে যাব, যেন আমাদের পঁয়ত্রিশ বা ছত্রিশ হাজার স্টুডেন্ট একটি সুন্দর এবং শিক্ষার্থী বান্ধব পড়ালেখার পরিবেশ পায়। এখান থেকে তাদের সুন্দর একটি রেজাল্ট নিয়ে সুন্দর ভবিষ্যৎ গড়তে এখানে যেন তারা প্ল্যাটফর্ম পায়। আমরা সকলে একসাথে বিজয়ী যে তেইশ জন প্রার্থী এবং প্রতি হলে যে পনেরো জন করে আছে, আমরা সকলে একসাথে তাদের সাথে কাজ করব এবং তারা যদি তাদের ইশতেহার থেকে এবং তাদের প্রতিশ্রুতি থেকে এক বিন্দু বিচ্যুত হয়, আমরা সকলে একসাথে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনবো ইনশাআল্লাহ।